বেড়ানোর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনারা জানেন আমি ফার্মিং রিলেটেড চ্যানেল হওয়া সত্ত্বেও মাঝে মাঝে কিছু ব্লগ আপনাদের সামনে উপস্থাপন করি। যাই হোক, আজকে আসা যাক মেন টপিকে। এটা দেখছেন, এটি নির্মল হৃদয় গির্জা। এটা একটি ক্যাথলিক গির্জা।
হ্যালো, আপনাদের কিছু জানাচ্ছি,
এই গির্জাটি অবস্থিত পাটশিমুলিয়া। পঁচিশে ডিসেম্বরের দিন আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করছি।
আপনাদের কাছে কিছু বলার আছে। কেউ যদি বাইবেল কিনতে চায় তাহলে বাইবেল কিনতে পাওয়া যায়, ঈশ্বরের বাণী, যা আমাদের জীবনে পরিবর্তন আনতে বাধ্য।
এটি একটি ধর্মীয় স্থান হলেও এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে আগমন ঘটে। শুভ বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি।
You can purchase Bible for hundred rupees.
এটি একটি বড়দিনের ভিডিও।
If you read Bible, you will come to know what God wants from us.
এখানে সন্ধ্যাবেলা থেকে মেলা আকারে প্রচণ্ড জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। এখানে সকল ধর্মের লোক এই গির্জার মেলা উপভোগ করেন।
He will show you the way to go to heaven.
ভিডিওটি আপনারা দেখবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখবেন।
ঈশ্বর জগৎকে এতই ভালোবেসেছে যে তিনি তার এক
আর যদি মনে করেন কখনো এই গির্জায় আপনারা আসতে পারেন। পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে ডিসেম্বর এবং সাতাশে ডিসেম্বর এই তিনটে দিন গির্জার প্রাঙ্গণ খোলা থাকে রাত নটা পর্যন্ত, তারপর বন্ধ করে দেওয়া হয়।
সাধু যোহনের তিন অধ্যায় ষোলো পদ থেকে পাঠ করছি। সাধু যোহনের তিন অধ্যায় ষোলো থেকে সতেরো পদ বাইবেল পাঠ।
আপনারা দেখছেন যীশু খ্রিস্টের যে গোয়াল ঘরে জন্মগ্রহণ করেছিল তা পুতুল আকারে সামনে তুলে ধরা হয়েছে।
ঈশ্বর জগৎকে অর্থাৎ আপনাকে এবং আমাকেও সকলকে এতই ভালোবেসেছেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করে দিয়েছেন, যাতে যে কেউ তাকে বিশ্বাস করে তাদের কারো যেন বিনাশ না হয়,
আমরা যেরকম হিন্দু ধর্মে ঝুলন যাত্রা উদযাপন করি বিভিন্ন পুতুলের মাধ্যমে, ঠিক তেমনই এদের ধর্মেও এই পুতুলের মাধ্যমে বিভিন্ন ধরনের পরিপাটি করে গড়ে তোলা হয়, একটা চিত্র বাস্তবায়িত করা হয় সামনে, মানুষের সামনে।
বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন।
প্রথমে আমরা গির্জার মধ্যে প্রবেশ করে এই পুতুলের দেখছি, তারপর চলে এলো মা মেরির কোলে যিশু।
যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের কারো যেন বিনাশ না হয়, বরং তারা সকলেই যেন লাভ করে শাশ্বত জীবন, পরিত্রাণ লাভ করে।
এটা পাথর দিয়ে খোদিত। এবং তারপরেই দেখছেন আমাদের এখানকার বর্তমানে খুব বড় ধরনের গির্জা এটি। এই গির্জার নাম নির্মল হৃদয় গির্জা। এই গির্জার চারিপাশে ফুল এবং বিভিন্ন রকমের গাছের সমাহার দিয়ে তৈরি এবং পাথরের মূর্তিও তার মধ্যে আছে।
বাণী অর্থাৎ বাইবেল সংগ্রহ করতে পারবেন।
আস্তে আস্তে আমরা চলেছি যেখানে প্রার্থনা করা হয় সেই ঘরের দিকে।
এত সুন্দর কথা আমি পড়ছি, যেটা আমার জন্য অতি সুন্দর এবং আপনাদেরও ভালো লাগতে পারে।
তার ঘরের দরজার প্রথমে রয়েছে ছোট্ট যীশুখ্রিস্টের একটি অবয়ব, পদ্ম গোলাপ ফুলের ওপরে রয়েছে
ঈশ্বর কেন তার পুত্র যিশুকে এই জগতে পাঠিয়েছে?
যীশুখ্রিস্ট। আর পেছন দিকে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থনা করা হয় সকাল সকাল নয় ভোর চারটে থেকে এখানে প্রার্থনা করা হয়।
আপনারা শিশু যিশুকে দেখতে এসেছেন, কেন এই শিশু যিশু এই পৃথিবীতে এসছে?
দেখতে পাচ্ছেন যীশুখ্রিস্টের অবয়ব, এখানে প্রার্থনা রুম এটা।
আপনারা কি ভেবে দেখেছেন, চিন্তা করেছেন কেন যিশু এসছে?
এই গির্জার এত বড় মানে বড় আকারে পরিসরে করা, এখানে একপাশে স্কুল, একপাশে
শুধু এখানে ডেকোরেশন আশা করি দেখার জন্য আসেননি, আপনারা কিছু শিখতে এসেছেন।
ব্যবসায়িক প্রতিষ্ঠান, একপাশে মাঠঘাট এবং একপাশে যীশুখ্রিস্টের প্রার্থনা রুম, সমস্ত নিয়েই এই নির্মল হৃদয় গির্জাটা তৈরি।
দেখে কিছু শিখবেন, নিজেকে প্রশ্ন করবেন in this world. ভগবান জগৎকে অর্থাৎ আমাকে, আপনাকে, যিশু হচ্ছেন ঈশ্বরের মানব কাছে তার ভালোবাসার গান, যাতে যারা তাকে বিশ্বাস করে তাদের
এদের এখানে যে স্কুলে বাচ্চাদেরকে পড়ানো হয় সেই স্কুলের নাম ডন বস্কো। এটাও পাটশিমুলিয়া এই গির্জারই পাশে অবস্থিত। আপনারা এইবার দেখতে পাচ্ছেন ঘন মানে ঘন্টার যে বড় ঘর, সেই ঘর, এই ঘরেই ভোর চারটের সময় ঘন্টা দেওয়া হয়।
If you want to buy, buy Bible, please come to this enquiry center. From the চাই তাহলে এখানে এসে
বিভিন্ন মূর্তি দ্বারা এই গির্জাটা পরিবেষ্টিত করা।
মেইন দরজার কাছে বাইবেল কিনতে পাবেন এবং গান শুনুন।
চারিদিকে ঘুরলে আপনার সত্যি সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখানে এসে আপনারা পঁচিশে ডিসেম্বর উপলব্ধ করতে পারেন এবং খুব ভালো লাগবে এটা আশা করছি। পঁচিশে ডিসেম্বরের দিন সুন্দরভাবে গির্জাটি সাজানো হয়েছে। আমি বিকেলবেলার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। এরপর ভিডিও করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেটাও আপনাদের সামনে আনার চেষ্টা করব। সকল ভিডিওটি দেখতে থাকুন। কথা বলতে বলতে এবার আমরা চলে এলাম সিস্টারদের একটা রুম, যেখানে এখানে শুধুমাত্র সিস্টাররাই থাকেন। এখানেও এই গির্জারই পাশাপাশি এখানেও পুতুলের অবয়ব দিয়ে তৈরি গির্জার সমস্ত ঘটনাটা এখানে তুলে ধরা হয়েছে। যীশুখ্রিস্টের জন্ম গোয়াল ঘরে হয়েছিল এই ধরনের পুতুল দ্বারা, সেটাও আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। দেখুন, দেখবেন সমগ্র ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে আপনারা সম্পূর্ণ ঘটনাটাই বুঝতে পারবেন। এটা সিস্টারদের জায়গা, এখানে সিস্টাররাই শুধুমাত্র থাকেন, ওদের বেষ্টটা আলাদা করা রয়েছে এবং ফুল ফল গাছ দ্বারা সমৃদ্ধ এবং সুন্দর পরিপাটি করে এটি নির্মাণ করা। এরপর আমরা চলে যাব মেলা প্রাঙ্গণে। এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের এখানে প্রচুর পরিমাণে বড় মেলা নির্মাণ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা বিভিন্ন রকমের স্লাইডিং নাগরদোলনায় দোল খাচ্ছে। আর মেলা মানেই তো খাবার দাবার, মেলা যেখানে সেখানে খাবার দাবার অবশ্যই থাকবে। বিভিন্ন রকমের সাজসজ্জায় সজ্জিত। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন কসমেটিক্স বা বাড়ির প্রয়োজনীয় দ্রব্য কিনে নিয়ে যেতে পারেন। এখানে সমস্ত কিছু সমাহার আপনারা পেয়ে যাবেন। বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস মানে নির্দ্বিধায় এখানে পেতে পারেন। মেলা মানে বিভিন্ন মানুষের আগমন এবং বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা, অবশেষে খাওয়া দাওয়া তো থাকেই। এই সমস্ত কিছু নিয়েই আমাদের এই মেলা নির্মাণ করা হয় প্রতিবার। আপনারা চাইলে এখানে একটা বার এসে ঘুরে যেতে পারেন, আপনার সকল চাহিদা পূরণ হবে এবং বিশেষ করে মন মানসিকতা আনন্দে ভরে উঠবে।